ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি জীবনের গল্পের আরেকটি এপিসোড। যেমন বলছিলাম, অত্যন্ত বৈচিত্র্যপূর্ণ একটি জীবনযাপন করছেন আমাদের আজকের অতিথি রীনা সেনগুপ্ত। গত প্রোগ্রামে আমরা কথা বলে শেষ করতে পারিনি, অনেক অনেক কথা, অনেক অনেক জীবনের গল্প, যেটা নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চলের একজন বাসিন্দার জীবনে ঘটেছিল। এবং শুধু নোয়াখালীর প্রত্যন্ত অঞ্চল থেকে যিনি চিটাগং ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, বিয়ের পরে বিয়ের পরে হোস্টেলে থেকে পড়াশোনা করাটা একটা বিশাল ব্যাপার। প্রতি পদে পদে, প্রতি পদক্ষেপে উনি জীবনে রোমাঞ্চ অনুভব করেছেন। আমাদের আজকের অতিথি সেই রীনা সেনগুপ্তা। আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আবার নতুন করে।
হ্যাঁ, আমি রীনা সেনগুপ্তা। আগের পর্বেও আপনারা আমার কথা শুনেছেন। আর যেহেতু বয়স বেশি, গল্পের দৈর্ঘ্যতাও বেশি, সে কারণে আজকে আবার একত্র হলাম।
ঠাকুরমার ঝুলির মতো আমরা যদি একবার ঝুলি খুলে বসি, আমাদের গল্প শেষ হয় না। আর আমাদের বয়সটাই এরকম, বারবার ছোটবেলার গল্পে ফিরে যেতে আমরা খুব পছন্দ করি।
শুধু পছন্দ না, আপ্লুত হই যে আমি এটা করেছিলাম।
হ্যাঁ
আমার এখন বিশ্বাস হয় না যে আমি ওই স্ট্রাগল করা মানুষ।
হ্যাঁ দিদি, এটা
হ্যাঁ, ওইটা বিশ্বাস হয় না যে এই কাজটা কি আমি করেছিলাম। ছবিগুলো যখন দেখি, কত ফুলের মালা, মনে হয় যেন ওই কোরবানের গরুর যেরকম অনেক দেয়। আমার কত মালা, ওই যে ভিজিটে যাইতাম, বাচ্চারা সবাই বিভিন্ন জায়গা থেকে ফুলের মালা আইনা একজন রাখতাম এগুলোর বাইর করে রাখার জন্য।
হুম হুম
এত মালা নিয়ে তো হাঁটতে পারি না।
বেশিরভাগ একটা সেভ the চিলড্রেনের way.
এই জীবনটা ছিল। আর সেভ the চিলড্রেনের তোমার সেই ইন্ডিয়ার প্রোগ্রামগুলা, বালো মেলা, বাচ্চাদের মেলা, ওইখানে গিয়ে তো আমি বিপদে পড়ে গেছি।
হুম হুম আচ্ছা।
ল্যাঙ্গুয়েজ বুঝি না ওদের, জয়পুরের ওরা, ওদের হিন্দিতে আমি এত কিছু বুঝতাম না পা আমি বাংলা আর ইংরেজি পারি, আর কিছু পারি না।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, যাই হোক, এটা দিয়ে চলে গেছে জীবন। তা যেটা তুমি বললা যে পড়াশোনার ব্যাপারটা, এই ব্যাপারে কিন্তু আমি সবচাইতে যাকে আমার স্মরণ করা উচিত, প্রথম তো আমার ভাইয়েরা পড়াইছে, বাবা মারা যাওয়ার পরে, বিয়ের পরে কিন্তু আমার স্বামী এবং আমার শাশুড়ি মা, উনি অনেক চুরি করে চুরি মানে চুরি করে পাঠাইছে সুপারি বেচা টাকা আমার জন্য হোস্টেলে।
হুম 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 হুম
এইরকম ভাগ্য কার হয় ক?
ভীষণ না, খুব কম মানুষের এরকম হয় যে শাশুড়ি কন্যা স্নেহে। আমরা মুখে বলি একরকম যে আমার ছেলের বউ
একদম। আমার একটা কৌশল ছিল ওনাকে, কারণ উনি খুব ভালো মানুষ, এটা বুঝে গেছে। ওনার মধ্যে অসম্ভব প্রগ্রেসিভনেস আছে, নতুবা উনি আমাকে এতভাবে অ্যাকসেপ্ট করতো না, শহরের মেয়ে, হ্যাঁ, তারপরে আমি ভিন্ন জাতির মেয়ে, ওনাদের জাতের না কিন্তু আমি, আমার ইন্টারকাস্ট ম্যারেজ হয়েছে, হ্যাঁ, আমি সেনগুপ্ত, ওরা দেবনাথ, বিয়ে হয় না আসলে, তো হয়ে গেল, পূজা বাড়িতে বিয়ে হয়ে গেল।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এটা হতো।
যাই হোক, ওটা প্রেমের বিয়ে, যাই হোক।
ও আচ্ছা, এইবার রহস্য উদ্ঘাটিত হলো যে এত সুন্দরী মেয়ে কি করে, হ্যাঁ, এত অল্প বয়সে কি করে বিয়ে হয়।
Yes sir, yes sir, yes sir. হুম, এই জন্যই তো সতেরো বছরে বিয়ে হয়েছে, বিয়ে হইল।
আচ্ছা যা হোক, তুমি তো পালিয়ে যাওনি, তাই না?
না না না।
আচ্ছা, তো
তারপরে যেটা হলো, শাশুড়ির কথা বলতেছিলাম, এটাও একটা কৌশল, এটা আমি বলতে চাই যে আমরা শাশুড়িকে কি করে হ্যান্ডেল করি।
হ্যাঁ বলো।
আমি দেখলাম আমার মাও আমার বাসায় থাকতো, শাশুড়িও থাকতো, কিন্তু শাশুড়ির জন্য একটা বিশেষ ব্যবস্থা হলো আমার শাড়ি পরতে হইতো আর ঘোমটা দিতে হইতো।
হ্যাঁ হ্যাঁ।
তা আমি চিন্তা করলাম এটা আমার কাছে অসহ্য লাগতো আপা, ওনারা যে থাকে ভাল লাগে, পিঠা বানায়, নিরামিষ তরকারি করে, আমি কিচ্ছুই করি না, কাজের মেয়েরা আছে ওনা ঘরে ইয়ে দেয় আর কি, জোগাল দেয়।
হুম হুম
আমি একদিন ওনার সাথে আলোচনা করলাম, মা আপনাকে তো আমি মা ডাকি। কয় হ। তাই আমি বলছি, আমার মাকেও কিন্তু মা ডাকি। কয় হ, তো তুমি ডাকবা না তোমার মারে মা? আমি বলছি হ্যাঁ, কিন্তু একটা পার্থক্য আছে আপনাকে দুইজনে, আপনি যখন ঘরে থাকেন তখন কিন্তু আমার শাড়ি পরতে হয় মা, এবং ঘুমটা দেই, কিন্তু আমার মা যখন শুধু থাকে আমি কিন্তু মেক্সি পরি।
হুম।
তা আপনি একবার কন্যা, আমি আপনার বউ না মাইয়া।
হ্যাঁ হ্যাঁ, যাতে আমি যেরকম ভাবে স্বাভাবিক ভাবে চলতে পারি।
এবং উনি উনি শুধু আমার মার দিকে তাকায়া কইল, দেখছেন বেআইন কি চালাক এ মাইয়া গা,
বুদ্ধিমতী, এ বুদ্ধিমতী, মহাবুদ্ধিমতী।
যে আমার তো কয় ঠিক আছে তুই মেক্সি পরো। এবং সেই দিন থেকে আমি মেক্সি পরেছি।
হুম।
There was a no complain from her side. আমি বলছি একটা জিনিস শিওর, আপনার দেশের কেউ আসলে আমি শাড়ি পরবো, সিঁদুর দিব এবং ঘুমটা দিয়ে ওনাদের সামনে যাব, তাহলে ওনার সম্মান নষ্ট হবে না।
না,
সম্মানটা তো ওই জায়গায় যায়, বাইরে সম্মান নিজেদের মধ্যে না, কিন্তু টানাটানি তো বাইরের সাথে।
ওইখানে হ্যাঁ।
সুতরাং সমাজের এই ব্যবস্থাগুলোকে আমাদের অ্যাকসেপ্ট করব, কিন্তু আমি আমার ঢালে সাজাবো, এটা আমি একটু বলতে চাই আমাদের মেয়েদের জন্য।
হুম।
তাহলে টার্ময়েল, যে ঝড় হয় শাশুড়ি বউ, একটু কম হবে, কম হবে, কম হবে।
কন কনফ্লিক্টটা তাহলে কম হবে।
কিছুটা আমিও ছাড়বো, কিছুটা আপনিও ছাড়বেন। এবং এই যে নেগোসিয়েশন স্কিল, এটা ব্যবসায় যেমন খুব ইম্পর্টেন্ট, পলিটিক্যাল ফ্রন্টে ইম্পর্টেন্ট, জীবনেও অনেক ইম্পর্টেন্ট।
হুম। অবশ্যই অবশ্যই।
আমার স্বামীর সাথে আমি নেগোসিয়েট করেছি বলেই আমাকে উনি দিতে বাধ্য হয়েছে, পড়াইতে বাধ্য। সাত বছর হোস্টেলে
মেনে চলা এবং মানিয়ে চলা, এটা অনেক, এটার মধ্যে অবশ্যই ব্যালেন্স লাগবে।
চলা, এইটার মধ্যে একটা ব্যালেন্স লাগবে।
এবং আরেকটা জিনিস, তুমি খুব ভাগ্যবতী, নয়তো এই ধরনের শাশুড়ি, স্বামী, ভাসুর, শ্বশুর বাড়ির থেকে পরিপূর্ণভাবে যে সমর্থন যেটা তুমি পেয়েছো, এটা হ্যাঁ, তা
হুম, সাপোর্ট, সেটা আমি রিকগনাইজ করতে চাই আজকে, বলতে চাই, জানাইতে চাই। এবং নিশ্চয়ই প্রশ্ন আসে পরপরে, কেন এত পাইলা?
হুম,
সেটাই আমাদের গবেষণার বিষয় যে ওর জীবনে এত পাইছে কেন, আমি কি ছিলাম।
আমাদের দেশি একটা ভাষা আছে যে তুই দিলে সে মুই দিমু, একা একা কত দিমু।
হ্যাঁ, একদম।
এটা হচ্ছে দুই তরফের যে একটা সমঝোতা, দুই তরফের যে একটা সহানুভূতিশীল মনোভাব, এই কারণেই একটা সাধারণ মানুষও অনেক দূরে এগিয়ে যেতে পারে, সে যদি অনুপ্রেরণা পায়, সহযোগিতা পায়, সমর্থন পায়।
শুধু তোমার এক শুধু তোমার একটা উদাহরণ দিয়ে শেষ করব শাশুড়ির গল্প, মানে কিরকম ভালোবাসতো। আমি যখন ইউনিভার্সিটিতে সাত বছর রইলাম তখন তোমার বেশি বাড়িতে আসতাম না, ও লম্বা বন্ধে রমজানের ছুটি এটা এগুলাতে আসতাম।
হুম হুম হুম।
উনি কি করতো, ওই যে দুধের সর পড়ে না গ্রামে, তো দুধের সর পড়লে উনি উপরের সরগুলা তুলে নিয়ে আরেক জায়গায় সরাইয়া রাখতো, কখন আমাকে একা পাবে, কারণ অনেক নাতি আমার জায়ের বাচ্চারা আছে, এগো সামনে কেমনে আমারে দিব একলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এতে আমি ওনাকে বাধা দিতাম, মা আপনি এরকম করেন কেন, ওগো সামনে কই এরা সারা বছর খায়, তুমি তো খাও না।
হ্যাঁ হ্যাঁ।
আর আরেকজন ইন্টেলিজেন্ট লেডি, আমি খাইতে চাইতাম না, বাচ্চা করে দেয় না, আমরা লুকায় খাওয়ায়, হেরা সারা বছর থাকে তো খায়, তুমি তো থাকো না, তখন না খাই পারবেন?
আসলে আসলে না, এই মমতার কোনো মাপকাঠি নেই।
সুতরাং আমি আর এই বিষয়ে কথা বলবো না। আপনি যেটা বলছেন আমি অসম্ভব ভাগ্যবতী, শুধু এই সেক্টরে না, আমি আমার জীবনে আমি মনে করি আমি ব্লেসড বাই গড।
কর্মজীবনেও তো তুমি অনেক অর্জন করেছো,
হ্যাঁ, নাইলে আমার মতো আমার মতো পাশ করা গ্রামের একটা মেয়ে কি করে আমি ended up with Asian Development ব্যাংকের জেন্ডার অ্যাডভাইজার হিসেবে দুই হাজার সতেরোতে আমি কাজ শেষ করলাম।
এত সাহসী হলে। এ এটা হচ্ছে একজন নারী পথে নামতে অনেক দ্বিধান্বিত থাকে, হ্যাঁ, তার অনেক বেশি প্রতিবন্ধকতা থাকে, কিন্তু তুমি সাহসী ছিলে বলেই হয়তো
এক্স্যাক্টলি। সাহসীর সাথে একটু যোগ দিব, কৌশলীয় ছিলাম।
বলো কৌশলী ছিলে।
এটা অসম্ভব দরকার ব্যক্তি জীবনে, চলার পথে, ব্যবসা বাণিজ্য, রেস্টুরেন্ট, সব জায়গায় কৌশল দরকার।
হ্যাঁ, হুম,
আমি এই যে ঘরোয়াতে খাবার অর্ডার দিলাম, বললাম যে ভাবি ওই বিরিয়ানির ডিমটা আলাদা দিবেন। বলে কেন?
আমরা তো প্যাকেট, আপনি একটু দিয়েন, কারণ এই সবাই তো আপনার থেকে আইনা খাওয়াইলাম, মেহমানরা কি কইব, আপনি বিরিয়ানির ডিমটা আলাদা দেন, তা আমি পেঁয়াজ দিয়ে বাসায় ভুনা করে কইব এটা আমি রান্না করছি। উনি হাসতে হাসতে শেষ। That is the কৌশল, যে কি কইলে উনি আমার লাগে সেপারেট ডিম গোলা দিবেন, নাহলে ওনাদের জন্য তো ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি জানি, ওটা আমি বুঝেছি যে how to tackle deal with people. ওইটা হলো আমাদের সকলের জন্য আমি বলবো, এটা হলো জীবনে একটা ইম্পর্টেন্ট তাবিজ। এই তাবিজটা যদি আপনি ধারণ করেন যে আমি মানুষের সাথে ভালো ব্যবহার করব, অ্যাগ্রেসিভ হব না, কিন্তু অ্যাসার্টিভ থাকব, আমার উদ্দেশ্য সফল করবই, কিন্তু ঝগড়া করে নয়, ফাইট করে নয়, কৌশল বের করে।
হুম হুম, না,
এবং আমি সারা জীবন ওই কৌশলই ছিলাম বলেই আপা, আমি কিন্তু দেখতে অসুন্দর ছিলাম না, আমার আমাকে কেউ কোনো প্রপোজাল দেয় নাই।
ওরে তুমি তো মহাসুন্দরী, নইলে কি আর সতেরো বছর বয়সে দাদা তোমাকে।
না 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 বলছি আর কি, না না এটা আমি আপনাকে বলি, এবং আপনি Bangladesh এ কোনো স্ক্যান্ডেলিং শুনবেন না আমার নামে আর কি। এটা আমার গর্ব, এটা আমি বলতে চাই যে এগুলো সম্ভব। আমি এত আমি আটটা বিদেশি সংস্থাতে কাজ করেছি, হায়ার লেভেলে, কত পার্টিতে গেছি, কিন্তু আমার কিন্তু ওয়াইন খাইতে হয় নাই।
অবশ্যই। হুম হুম,
হ্যাঁ, ওয়াইন খাইতে হয় নাই আপা, হ্যাঁ।
না, এ এইটা একটা বিশাল ব্যাপার।
কিন্তু আমি ওদের সাথে এক টেবিলে বসে, যেমন একজন বলছে don't feel bad, তুমি জুস খাও, আমি জুস খাইতাম।
হুম হুম হুম,
এবং অন্য মেয়েরা আমাদের, রিনাদি আপনি আপগ্রেডেড হন নাই না, এখনো জুসে? আমি এখনো জুসেই।
এখনো জুসে, জীবন ভর জুসে থাকবো। আমি কখনোই ভুলবো না যে আমি একজন বাঙালি নারী, পৃথিবীর যে প্রান্তেই আমার অবস্থান হোক, আমি আমার বাঙালিত্ব হ্যাঁ ধরেই রাখবো।
স্বকীয়তা না, এর অর্থ এই নয় যারা খায় তারা খারাপ না।
তবে হ্যাঁ, না না না, এটা আমি বলতে চাচ্ছি না।
আমি ওইটাও কৌশল হিসাবে নিছি যে কেউ যেন স্ক্যান্ডেলিং এ ব্যবহার করতে না পারে যে উনি কিন্তু পার্টিতে গেলে এরকম।
অবশ্যই যারা খায় তাকে আমি ডিসরেসপেক্ট, তাদের আমি ডিসরেসপেক্ট করি না, বা আমি আমার মতো আমি কিচ্ছু আসে না, তারা খায়।
তো এগুলো একটু মেয়েদেরকে লক্ষ্য রাখতে হয়। হ্যাঁ, আমি ডিসরেসপেক্ট করছি। তা আপা এইটাই আমি বলতে চাই যে জীবনে আমি যেটা হলো, যেমন আমি দুই হাজার একের ইমিগ্রেন্ট, হ্যাঁ আমি ইমিগ্রেন্ট কিন্তু এসেছি দুই হাজার আঠারোতে।
এবার তোমার ইমিগ্রেশনটা
How come, কিভাবে সম্ভব হলো? আমার চারবার পিআর কার্ড ইস্যু হয়েছে, কারণ আমি দুই হাজার আটে দুই হাজার পাঁচে চলে আসার কথা, আমি canadian জব পাইলাম, অটোয়াতে আমার পরীক্ষা হয়েছে, পোস্টিং Bangladesh, চলে গেলাম পাঁচ বছর, পাঁচ এই জন্যই বললাম পাঁচ বছরের জন্য চলে গেলাম।
আমি লাকি।
পাঁচ বছর আমার যখন হয়ে গেল তখন এই ফাঁকে আমার হাজবেন্ড canadian হয়েছে, সুতরাং canadian স্বামীর সাথে থাকছি, আবার দ্বিতীয় একটা পিআর কার্ড আসলো।
হুম,
ঠিক আছে? আর এই জন্যই এইবার আমি পার্মানেন্টলি আসার জন্য হইলাম। বয়স হয়েছে, মেয়ে এখানে থাকে, সে এস্টাবলিশড হয়েছে, সে চায় আমরা আসি ওর কাছাকাছি, আর ভাই বোন নাই তো একজনই।
হুম হুম।
হ্যাঁ, তো আমরাও সিদ্ধান্ত নিলাম। আর ওর যুক্তি ছিল যে মা বুড়া হইলে আসবেন, এখানের যে আবহাওয়ার সাথে তো আপনাকে সেট করতে হবে, কালচারের সাথে, এই যে শীত, শীতটা কিভাবে ট্যাকেল করবেন।
অ্যাডজাস্ট করতে হবে।
ওর যুক্তি কিন্তু খুবই, ও আমার মেয়ে ভীষণ একটা ভালো সোশ্যাল, কি বলবো, আপডেটেড মানুষ। হ্যাঁ, ও তো ইউনিভার্সিটিতে এখন, ইয়র্ক ইউনিভার্সিটিতে তোমার ইয়ে আর কি, প্রেসিডেন্টের চিফ অফ স্টাফ, সরকারি চাকরি করতে বারো বছর করার পরে লিয়ে নিয়ে গেছে।
আচ্ছা। হুম
তো আমি ব্লেসড বাই that. এই যে ব্লেসিংস গুলা কইলা না,
হুম।
তা আমি তো আসলেই, আর এখানে এসে গত সাত বছরে তোমাদের মতো মানুষের সাথে মিশতে পেরেছি, সঙ্গ পেয়েছি, অর্গানাইজেশন গুলো আমাকে ডাকে, আটই মাস করে দেন, অ্যাডাল্ট এবিউসের উপরে কথা বলেন, এইটা জেন্ডারের উপর ট্রেনিং দেন, এগুলো ব্লেসিংস না
এবং তোমাকে পেয়ে আমাদের toronto র মানুষ, সামাজিক কর্মকাণ্ডের বিভিন্ন এনজিও সদস্যরা, তারপর কমিটি মেম্বাররা, আমরা সবাই অনেক অনেক ধন্য। আমরা কৃতজ্ঞ যে তোমার মতো একজন মানুষকে আমরা ডাকলে পাই, তোমার মতো একজন মানুষের সান্নিধ্য আমরা সবসময় পাই। এই যে দেখো, যখনই তোমার সাথে গল্পে বসি তখনই কোথা দিয়ে যে সময়টা চলে যায় কখনোই বুঝতে পারি না। তো আমার মনে হয় তোমাকে আরেকটা প্রশ্ন আমি অনায়াসেই করব।
বলো?
ধরো এখন যারা আহ, কর্মজীবনে প্রবেশ করতে চাচ্ছে কিংবা করছে, সেটা ব্যবসা হোক কিংবা যে কোনো ধরনের, তো তাদের সাধারণত কি কি গুণাবলী উচিত?
বাবা, আপা ভীষণ বড় প্রশ্ন, আর এত সাদা কালো উত্তরও নাই, বুঝছো?
হ্যাঁ, সেটাই তোমার কাছ থেকে জানতে চাই।
এত সাদা কালো উত্তর নাই। প্রত্যেকের জীবনের গতি, ইতিহাস, জীবন যাপন বিভিন্ন, সেই জায়গা থেকে কিন্তু তাকে সিদ্ধান্ত নিতে হয়। কিন্তু আমি শুধু আমার কথাটা আমার জীবন থেকে বলি, একটা হলো অনেস্টি, এটাই ছিল আমার পুঁজি।
হুম।
সবাই জানতো অত্যন্ত অনেস্ট, অত্যন্ত, এই কথা বলিস না, অনেস্টি। আরেকটা হলো যেই সাবজেক্টে আমি কাজ করি, সেটা ব্যবসা, শিশুদের জন্য, বয়স্কদের জন্য, ওই বিষয়ে থরো নলেজ থাকতে হবে।
অবশ্যই।
মানে লাইফটা আলো দিবে, কিন্তু তোমার আলো আরো বেশি দিতে হবে, নাহলে তোমাকে ওস্তাদ মানবে কেন? That was my way of dealing my professional life. Honesty একটা বড় জিনিস, আর এখন এটা খুব কঠিন, এত ডিসঅনেস্টি, এর মধ্যে অনেস্ট থাকলে আপনার কাদানি করবে, এটাও মনে রাখতে হবে। সুতরাং you have to balance it.
একদম নিজের স্বকীয়তাটা একদম বাদ না দেওয়া। আমি যেমন বলি এখানে যে বাচ্চারা বাংলা পড়তে পারে না, এই ঘরের বাচ্চারা এখানেই হয়েছে বা আসছিল এখন একদম, আমার যুক্তিটা হলো ওদেরকে বলেন যে বাংলা কিন্তু তৃতীয় ল্যাঙ্গুয়েজ তোমাদের জন্য।
আর সবচেয়ে বড়,
স্কিল কি কি পারো? ফ্রেঞ্চ পারি, ইংলিশ পারি, বাংলা পারি, হিন্দি পারি এই টিভির বদৌলতে।
হ্যাঁ,
সুতরাং ওইভাবে ইনস্টিড অফ বাংলা পড়ো বাংলা পড়ো, নো, এটা যে ওর জন্য একটা স্কিল, আনলেস আনটিল মানুষ বুঝে যে এটা আমার জন্য একটা ক্ষমতা, ততক্ষণ আগে কিন্তু শুনেন। আর এখনকার জেনারেশন তো ডিফারেন্ট, can we have created this environment. বলতে শিখো, দাবি করতে শিখো, স্বাধীন হও, নিজের পায়ে দাঁড়াও। সুতরাং এর এফেক্ট গুলা তো, বাতাসগুলো তো একটু গায়ে আসবেই, তুমি তো সরে গেলে হবে না, ওই বাতাস আমাকে দিতে পারে, এটাই আমি বলবো।
তার মানে ধৈর্য, সহ্য, কৌশল, সব সততা, সব।
সততা, পুঁজি, আমার কাছে এগুলো মনে হয় পুঁজি। আমি তো সবসময় বলতাম আমি গরিব ঘরের মেয়ে, আমার বাবা পোস্টমাস্টার ছিল, আমার জামাইও মাল্টিমিলিয়নিয়ার না, কোনো বড় পলিটিক্যাল ফিগার না, মাসেল ম্যান না, কিছুই না।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ,
তবে দিদি, তুমি বারবার একটা কথা বলছো যে গরিব ঘরের মেয়ে, আর তোমার বাবা ছিল পোস্টমাস্টার, গরিব নয়, তিনশো টাকা তখনকার দিনে প্রচুর টাকা।
হুম, পোস্টমাস্টার, তিনশো টাকা বেতন পাইতো। হুম, তারপরেও পাঁচ ভাই বোন পড়াইছে।
তো তোমরা আমরা হচ্ছি মধ্যবিত্ত ক্লাস পরিবার।
হুম, ওইটাই ঠিক আছে।
তো তোমার সাথে অনেক গল্প হলো দিদি, এবং
হ্যাঁ, thank you so মাচ. আপনাকে অনেক ধন্যবাদ যে আমাকে আপনি মানে কি করলেন, আপনি আপনি আমাকে নাড়া দিয়ে দিলেন, নাড়া দিলেন।
প্রাণ খুলে, হ্যাঁ, প্রাণ খুলে আমরা গল্প করলাম।
আমার শৈশবে গেছি, যৌবনে গেছি, বার্ধক্যে এখন আসছি। আমি বার্ধক্য বলি না, বার্ধক্য বলি না, এখনো আমি আমার জীবনকে উপভোগ করি।
না,
আজকের এখানে আসাটাও কিন্তু একটা উপভোগ।
অবশ্যই। এবং এই যে সুন্দর একটা অনুষ্ঠান, এই যে জীবনের গল্পটা আমরা করতে পারলাম, এই যে আমাদের প্ল্যাটফর্মটা দিল ক্লাইমেট চ্যানেল, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ক্লাইমেট চ্যানেলকে অনেক ধন্যবাদ।
এবং ক্লাইমেট চ্যানেল দীর্ঘজীবী হোক। আমরা যতদিন আছি ততদিন এই পথে এর বিস্তার ঘটুক এবং আমরা আশা করছি ভবিষ্যতে আমরা আবার মিলিত হব। তুমি আমাদের শ্রোতাদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু
আমার এমনিতে বলার কিছু নাই, একটা কথাই বলি, যেভাবে আমি নিজেকে দেখি যে অ্যাকসেপ্ট মানে গ্রহণ করার মানসিকতা থাকতে হবে একশো পার্সেন্ট, আর এক্সপেক্ট করার আশা করব আপনি আমার জন্য করবেন, এ দিবে, এরা দিল না কেন, এটা জিরো।
অবশ্যই আমি তোমার সাথে
তাইলে কিন্তু জীবনে কিচ্ছু লাগে না, ফুরফুরা বাতাস।
হ্যাঁ, এবং অল্পতে সন্তুষ্ট হতে পারলে সেই থাকতে পারবে আমরা চাই সব।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবো।
ভিতরে শান্তি সুবাতাস,
আর সবচাইতে বড় কথা হলো আপা, আমরা কিন্তু প্রত্যেকে সকলের ধর্ম মতে একটা ভাগ্য নিয়ে জন্মেছি আমরা। সুতরাং we should satisfied with our life. এটা হলো আমার বড় কথা।
সবার শান্তির সুবাতাস বয়ে
হ্যাঁ, আসবেই। জি, ধন্যবাদ।
ধন্যবাদ। ক্লাইমেট চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।